নিয়ে যাও।
এই যে ফ্রিজে রাখতেছি গরুর গোস্ত কিনছে অনেকদিন পরে।
মানে সামর্থ্য নাই, তারপরেও আজকে একটু কিনছি, তাই না?
তাও 2 কেজি গরুর গোস্ত চোখেই ধরে না।
আসলে এত কম, মানে এত ভারী পাথর দিয়ে বানাইছেন।
আমার মানে একটু একটু রান্না করলে না মন ভরে না, বুঝছেন? খাওয়ার জন্য না, কিন্তু চোখে ধরে না। কেমন যেন কথা আছে না, পেট ভরে কিন্তু চোখ ভরে না। বাবা লাগাই দি।
আব্বু সরো, আব্বু সরো।
আর এরকম ছোট ছোট বাচ্চা কার কার আছে, তার তো জ্বালা আছে, যন্ত্রণা শেষ নাই।
আচ্ছা, তোমার জন্য কিন্তু শুধু কলিজা কিনছি, বুঝছো?
দেখেন কি অবস্থা,
No,
কলিজা খাবা?
দেখি বাবা, দেখি গ্যাস বাইরে যাবো।
কলিজা তুমি আমার, তুই যে নয়নের আলো,
এগুলা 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 দেখলে হারে রাগ হয়, বুঝছেন? সকাল থেকে এগুলাই করা লাগে। সকালবেলা তো পানি ফেলায় বিছানা টিছানা একবার মাখাই ফেলাইছিল। আর ঘরের অবস্থা দেখেন, এরকম একটা থাকলে ঘরের অবস্থা এরকমই থাকে।
লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো, রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
আর আপনাদের কার কার এরকম দুষ্ট একটা করে পোলাপান আছে একটু জানাবেন কমেন্ট বক্সে।
এই দেখেন, এই যে এত শীঘ্রই এই যে ফ্যান চালু করে দিছে, মানে এক সেকেন্ড মনে হয় ওর হাত পায়ের মধ্যে ভালো লাগে না।
চুপ করে থাকে না।
এত দুষ্টামি কিসের জন্য?
যাই হোক, আমি হাত ধুই, হাত দিয়ে রেডি হই।
রেডি হবা?
আর রেডি হই, শুনবে কি শুনবে না আর
গাইস, এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল। আমাদের ড্রেসিংয়েরও কাজ করে এবং আলমারিরও কাজ করে, দেখতেই পাচ্ছেন। এই গ্লাসটা মুছতে হবে তো, পরিষ্কার করতে হবে, ময়লা পড়ছে।
পরিষ্কার করা লাগবো। আমি একটা কথা বলি, কালকে শেরপুর গেছিলাম না, তোমার এই পছন্দের আলমারিটা পাইছিলাম, সুন্দর দেখা গেল।
হ্যাঁ, আমার ওই পছন্দের আলমারিটা দেখলাম, ইস রে, ওই কালারটা কিন্তু জোস ছিল।
হ্যাঁ, সুন্দর দেখা গেল।
এটার চেয়ে অনেক ভালো ছিল, মানে এটা তো ব্ল্যাক কালার, আর ওইটা হচ্ছে
যাই হোক, বিয়ে করার পরে ঠিক আছে, বিয়ের সময় কেমন জানি কয় না, সুন্দর বান্দরের গলায় নাকি মুক্তার হার দিলে ভালো দেখা যায়, তো এমনই হয়েছে। বিয়ের সময় অমনই হয় আর জিনিস কেনার সময় অমনই হয়, কিন্তু পরবর্তীতে জিনিস অন্যটা পছন্দ হয়। বিয়ের সময় বউ পছন্দ হয়, কিন্তু বিয়ের পরে অন্যজনের বউ পছন্দ হয়।
তিস্তা নদীর কি জানি ভুলে গেছি গা। যাই হোক, গানটা ভালোই লাগে, গীত।
দুটা নদী, দুটা নদী দা।
হ্যাঁ চুপ থাক। গাইস, আসলে গানটা বলতে পারলাম না, কিভাবে জানি বলে,
যাই হোক, অন্য গান কর।
তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে জপা জপা, তারপরে আর পারি না। যাই হোক গাইস, সবাই শেয়ার করে দিন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। যেহেতু
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ,
কি বলবো, মানে আমার এই যে দুষ্ট ছেলেটা অনেক দুষ্টামি করে,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন ওর জন্য।
ওর জন্য সবাই দোয়া করবেন। আর তোমার জন্য কিন্তু শুধু কলিজা কিনছি আমি।
নো, খাবো না।
তো কে খাবে কলিজা?
তোমরা, তোমরা,
হ্যাঁ, কে খাবে?
তোমরা।
তোমার নাম কি? Bad boy. Guys, bye bye.